আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই অন্তর্বর্তীকালীন সরকার যখন দায়িত্ব নিয়েছে তার প্রথম সপ্তাহে আমি একটা কথা বলেছিলাম, সেটা হলো আমার একটা অসন্তুষ্টি ছিল যে এই আমলাদের নিয়ে, এবং কেন ছিল সেটা আমি বলেছিলাম। আমি বলেছিলাম যে এই আমলাদের কেউই এই যে গণ আন্দোলনটা হলো সে আন্দোলনকে তারা কোনো সমর্থন জানিয়েছিল? যতজন সচিব আছে এর একজন সচিবও কি প্রত্যক্ষ অথবা পরোক্ষভাবে এই গণ আন্দোলনকে সমর্থন করেছিল? এর উত্তর হচ্ছে না, করেনি। তাহলে তারা কি করেছে? তারা এত বছর ধরে আগের যে স্বৈরাচারী শাসক ছিল শেখ হাসিনার শাসন, সেই শেখ হাসিনার শাসনকে টিকিয়ে রাখার জন্য তাদের সমস্ত বুদ্ধিমত্তা দিয়ে, তাদের সমস্ত জ্ঞান দিয়ে, তাদের সমস্ত কৌশল দিয়ে তারা চেষ্টা করেছে যে হাসিনা সরকারকে টিকিয়ে কিভাবে রাখা যায়। তো সেই আমলাতন্ত্র, সেই প্রশাসন, তাদের যে সমস্ত প্রচেষ্টা তারা ব্যর্থ করে কে দিল? এই গণ আন্দোলনে যারা নায়ক তারা দিল, অথবা এই গণ আন্দোলনে যারা অংশ নিয়েছে তারা দিল। গণ আন্দোলনের মাধ্যমে তাদের সমস্ত প্রচেষ্টা ব্যর্থ হলো। তো যারা এরকমভাবে ব্যর্থ হলো, পরাজিত হলো, তারা কি এই গণ আন্দোলনের মাধ্যমে যে সরকার গড়ে উঠেছে সেই সরকারকে হেল্প করবে? যদি করে, কেন করবে? ব্যাখ্যাটা কি আপনার? হেল্প করার কোনো কারণ আছে? তারা কি এই সরকারকে ভয় পেয়ে হেল্প করবে? ভয় কেন পাবে? তাদের কি কোনো ভয় দেখানোর চেষ্টাই সরকার করেছে? করেনি তো। বরঞ্চ এই সরকারই তাদের কাছে তাদের মুখাপেক্ষী হয়ে গেছে। এই কথাগুলো আমি আগেও বলেছি, এখন আবার নতুন করে কেন বললাম সে কথাটা বলি। গত দুদিন ধরে সচিবালয়ে চলছেটা কি? সেখানে ডিসি হওয়া না হওয়া নিয়ে এই আমলারা ধাক্কাধাক্কি করছে, হট্টগোল করছে, মারামারি করছে, সচিবালয়ের স্বাভাবিক কর্মকাণ্ড বিঘ্নিত করছে। সোমবার ঘটনাটা কী হয়েছে? সোমবার দিন সারা দেশের পঁচিশটি জেলায় নতুন ডিসি নিয়োগ করা হয়। আগের আগের যারা ছিল তাদেরকে পাল্টে নতুন ডিসি নিয়োগ করা হয়। মঙ্গলবার দিন আরও চৌত্রিশ জেলায় ডিসি নিয়োগ করা হয়। এই দুটা প্রজ্ঞাপনের মাধ্যমে পঁচিশ এবং চৌত্রিশ সব মিলিয়ে উনষাট জনকে ডিসি নিয়োগ করা হয় উনষাটটা জেলায়। এটা নিয়ে মারামারি, অভিযোগ উঠেছে যে আগে যারা আগে সরকার আমরা যারা সুবিধা ভোগ করেছে তারাই এবার অনেক, এদের মধ্যে অনেকে এখানে পেয়েছে, যারা বঞ্চিত ছিল তারা পায়নি, এ সমস্ত নানা কাহিনী, এবং এটা নিয়ে হট্টগোল হইচই। বুধবার দিন মানে সচিবালয়ে তারা আবার গিয়েছে, সচিবকে ঘেরাও করেছে, জনপ্রশাসন এই মন্ত্রণালয়ের সচিবকে ঘেরাও করেছে, হ্যান ত্যান অনেক কিছু। এবং তারা যা করেছে সেটাকে প্রশাসনের নিয়মতান্ত্রিক কোনো কর্মকাণ্ড বলা যায় না। তাদের চাপের মুখে পড়ে বেশ কয়েকটা ডিসিকে বাতিল নিয়োগ বাতিল করা হয়েছে। আটটা জেলার ডিসির নিয়োগকে বাতিল করা হয়েছে আর চারটা জেলার ডিসিকে জেলা পরিবর্তন করা হয়েছে। এখন তাতেও তারা খুশি না, আরও করতে হবে, চাপ প্রয়োগ করতে হবে। এখন আমার প্রশ্ন হচ্ছে, এটাকে কেন্দ্র করে স্বাভাবিক কর্মকাণ্ড কিন্তু সচিবালয়ে বিঘ্নিত হচ্ছে। যেমন কি বিঘ্নিত হচ্ছে, আজকে ডিসিদের সঙ্গে প্রধান উপদেষ্টার একটা বৈঠক হওয়ার কথা ছিল, সে বৈঠক বাতিল হয়ে গেছে। মানে সমস্ত উপদেষ্টাদের কর্মকাণ্ডেও কিন্তু এর প্রভাব পড়ছে। কথা হলো, এই অন্তর্বর্তীকালীন সরকারের এখন কি এটা কাজ যে কে ডিসি হবে আর কে হবে না, এটা নিয়ে তারা ব্যস্ত থাকবে? তাদের আর কোনো কাজ নাই। কে ডিসি হলো কে না হলো, এতে সাধারণ মানুষের কি আসে যায়? আমি আপনি আমাদের কি আসে যায় যে কোন উনষাট জন ডিসি হলো আর কোন উনষাট জন হলো না? যারা হবে তারাও এই সরকারের আমলা, যারা হবে না তারাও এই সরকারের আমলা, অথবা যারা হতে চায় তারাও এই সরকারের আমলা, জনগণের বেতনভোগী। তো তাদের মধ্যে রহিম হবে না করিম হবে, এটা নিয়ে কি আমাদের মতো সাধারণ মানুষের কিছু যায় আসে? যায় আসে না। কিন্তু তারা প্রশাসনের যে কেন্দ্র সচিবালয়, সেটাকে প্রায় অচল করে রেখেছিল এই লোকগুলি তাদের ব্যক্তিগত স্বার্থ আদায় অনাদায় নিয়ে। প্রশ্নটা হচ্ছে যে কেন এই ধরনের আন্দোলন তাদেরকে করতে হলো? যারা ডিসি নিয়োগ করেছিল, যারা নিয়োগের দায়িত্বে ছিল, তারা কেন ঠিকভাবে নিয়োগ করতে পারল না? তারা কারা? তারা তো উচ্চপদস্থ আমলা, তারা কেন ঠিকভাবে যথাযথ প্রক্রিয়া অনুসরণ করে এই নিয়োগটা করতে পারল না? এই প্রশ্নের জবাব কে দেবে? প্রশ্ন করারই কেউ নাই, জবাব দেওয়ারও কেউ নাই। তারা তাদের ইচ্ছা মতো চালাচ্ছে। কেউ হয়তো মুখ চিনে একজনকে বানিয়েছিল, তার বিরুদ্ধে প্রতিবাদ উঠেছে। কেউ হয়তো টাকা খেয়ে একজনকে বানিয়েছিল, তার ব্যাপারে প্রতিবাদ আসছে। আবার যারা প্রতিবাদ করছে তারা আবার আরেকজনকে কিছু টাকা পয়সা দিয়েছে না কি করেছে আমি জানি না। মানে এই লেনদেন একটা কথা সহজ, কিন্তু যারা ডিসি হতে পেরেছেন, ধরেন এরা সাধারণত ডেপুটি সেক্রেটারি হয়, যে ডেপুটি সেক্রেটারি ডিসি হতে পেরেছেন উনি ওখানে যে কাজ করবেন। আবার যিনি পারেননি তিনি ডেপুটি সেক্রেটারি হিসেবে আরেক জায়গায় কাজ করবেন, হয়তো মন্ত্রণালয়ে কাজ করবেন। তো ডিসি হতে পারা না পারা, এটা তো কোনো প্রমোশন নয়, পোস্টিং। আপনি সরকারি চাকরি করতে আসছেন, আপনি পোস্টিং নিয়ে এত মাতামাতি কেন? ডিসির মধ্যে কি মধু আছে? মধু?
আমাদের দেশে একটা কথা বলা হয়ে থাকে, মানে ডিসি মানে হলো একটা জেলার রাজা। এটা কেন হবে? ডিসির অ্যাব্রিভিয়েশন কি? Deputy commissioner. তো এর অর্থ কি জেলা প্রশাসক হচ্ছে? হচ্ছে না তো। ওনারা ডিসি সাহেবরা জেলা প্রশাসক হয়ে বসে আছেন, মানে ওনারা একটা জেলার রাজা হয়ে যান যখন সেখানে যান। তো ডিসিকে জেলার রাজা কে বানালো? কেউ বানায়নি, তারা নিজ দায়িত্বেই রাজা হয়ে গেছেন। এই যে এখন সংস্কারের কথা বলা হচ্ছে, এই সংস্কারের মধ্যে এই জিনিসটাও আনতে হবে। ডিসি মানে একটা জেলার রাজা নয়, ওই জেলার পাবলিক সার্ভেন্টদের মধ্যে উনি হলেন শিরোমণি। মানে ওখানকার সাধারণ মানুষের যত চাকর আছে বেতনভোগী, তাদের মধ্যে তিনি হলেন সবচেয়ে বড় চাকর, প্রধান চাকর। এভাবে কি তারা ভাবতে শিখেছেন? যতক্ষণ পর্যন্ত এভাবে ভাবতে না শিখবেন ততক্ষণ পর্যন্ত ডিসি হওয়ার জন্য সবাই উদ্গ্রীব থাকবেন, কারণ তারা ভাবতে থাকবেন আমি একটা জেলার রাজা হব। কি মধু সেখানে আছে? ঠিক আছে, একজন লোককে ডিসি নিয়োগ করবেন আপনি, এই নিয়ে কিন্তু একটা ক্রাইটেরিয়া থাকবে, একটা নিয়ম নীতি থাকবে। নিয়ম নীতিটা কি? ওখানে যে কাজটা হবে সেই কাজটা কে ভালো পারবে, সেটা কি সেভাবেই কি নিয়োগ দেওয়া হয়? এতদিন এই নিয়োগটা দেওয়া হতো রাজনৈতিকভাবে, যে ওই জেলায় আমার রাজনীতির পক্ষে যারা আছে তাদেরকে সবচেয়ে তোষণ কে করতে পারবে, তাদের সুযোগ সুবিধা কে পাইয়ে দিতে পারবে, এমন লোককে আমি নিয়োগ করব। তো এখন তো অন্তর্বর্তীকালীন সরকার, এখন তারা কেন সেই গড্ডালিকা প্রবাহে আবার নিজেদের গা ভাসাচ্ছেন? আগের সরকারে যারা সুবিধা পেয়েছে এই সরকারে তারা পাবে না, আবার আগের সরকারে যারা পায়নি তাদেরকে সুবিধা দিতে হবে। সুবিধা দেওয়া না দেওয়ার বিষয়টা উঠছে কেন? বরঞ্চ যদি কেউ আগের সরকারের আমলে অনৈতিকভাবে সুবিধা নিয়ে থাকে তাকে শাস্তির আওতায় আনতে হবে। এই ডিসি নিয়োগ তো কোনো শাস্তি অশাস্তি নয়। এই বিষয়গুলো সিরিয়াসলি দেখতে হবে। আমার যেটা সন্দেহ, আমার যেটা ধারণা, আমি আগেও বলেছি, এই আমলাতন্ত্র, এই গণ আন্দোলনের ফসল যে সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, তাদেরকে ভোগাবে, দারুণভাবে ভোগাবে। একটা কথা মাথায় রাখতে হবে যে স্বৈরাচারের আমলারা কখনো গণ আন্দোলনের সরকারের আমলা হতে পারে না, তাদেরকে সার্ভ করতে পারে না। মনে প্রাণে তাদেরকে সেবা করে, তাদের দায়িত্ব, তাদের সিদ্ধান্তগুলো বাস্তবায়নে তারা সহায়তা করবে না। এই জিনিসটা মাথায় রাখতে হবে এবং এই অন্তর্বর্তীকাল সেটা মাথায় রাখে রেখেছে বলে আমার কাছে এখনও মনে হয় না, যার ফল তাদেরকে আগামীতে দারুণভাবে ভোগ করতে হবে বলে আমি মনে করি। আমি মনে করি এখনও সময় আছে, আমলাতন্ত্রকে কঠোর হাতে দমন করতে হবে, কঠোর হাতে কন্ট্রোল করতে হবে। না করতে পারলে এই সামান্য একটা ডিসি নিয়োগ নিয়ে যে মারামারিটা শুরু হয়েছে, আগামীতে যারা কত কিছু দেখতে হবে, তার জন্য এদেরকে অপেক্ষা করতে হবে। প্রিয় দর্শক, আমি কিন্তু এই আমলাতন্ত্র নিয়ে কোনো ভালো কিছু দেখছি না। এখন এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।